ইয়া রাব্বুল আলামিন, ইয়া রহমানুর রহিম, ইয়া গফুরুর রহিম, ইয়া হাইয়্যুন, ইয়া কাইয়্যুম, ইয়া জব্বার, ইয়া সাত্তার, ইয়া গফফার, ইয়া যাল জালাল ওয়াল ইকরাম। হে আমার দয়াল আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার মিসকিন বান্দা তোমার আলিশান দরবারে হাত উঠিয়েছি আল্লাহ। হে রহমান রহিম, তুমি আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দাও আল্লাহ। হে আল্লাহ, আমরা পাপী, আমরা গুনাহগার, আমরা নিজের উপরে জুলুম করেছি আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করো। তুমি এক, তুমি অদ্বিতীয়, তুমি ছাড়া কোনো মাবুদ নাই আল্লাহ। তোমার কাছে সাহায্য চাই, তোমার কাছে দয়া চাই। হে আল্লাহ, তুমি আমাদের উপরে দয়া বর্ষণ করো আল্লাহ। ইয়া রহমান রহিম, আদম যখন বিপদে পড়েছিল আল্লাহ, আদম আলাইহিস সালাম বিপদে পড়ে দোয়া করেছিল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালামের এই দোয়া তুমি কবুল করেছিলে আল্লাহ। ইয়া রহমান রহিম, হে আল্লাহ, আমাদের সকলের প্রিয় নেত্রী, যিনি বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, হে আল্লাহ, যিনি মহিলা প্রথম প্রধানমন্ত্রী ছিলেন, হে আল্লাহ, এই দেশের স্বাধীনতা যুদ্ধে যিনি অবদান রেখেছেন, এদেশের সার্বিক উন্নয়নে যিনি অবদান রেখেছেন, এদেশের নারীদের মর্যাদা প্রতিষ্ঠা করার জন্য যিনি ভূমিকা রেখেছেন, হে আল্লাহ, যিনি সকল কিছুর মধ্যে ভূমিকা রেখেছেন আল্লাহ, জীবনে কখনো কোনো অন্যায়ের কাছে মাথা নত করেন নাই, কোনো ফ্যাসিবাদের কাছে আপোষ করেন নাই, আমাদের সেই সকলের প্রিয় নেত্রী আল্লাহ আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। হে আল্লাহ, তোমার কাছে আমরা হাত উঠিয়েছি, আমাদের নেত্রীকে তুমি সুস্থ করে দাও আল্লাহ। ইয়া রহমান রহিম, সকল ক্ষমতার মালিক তুমি। হে আল্লাহ, তুমি জীবিতকে মৃত করতে পারো, মৃতকে তুমি জীবিত করতে পারো, একমাত্র ক্ষমতার মালিক তুমি আল্লাহ। ইয়া রহমান রহিম, যে নেত্রী শুধু আজকে বিএনপির নেত্রী।